Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে টোয়েন্টি থার্ড অগাস্ট, শনিবার, বাজে এখন সকাল আটটা সাড়ে আটটার মতো। তো সেই যে কালকে আলু পেঁয়াজ আনা হয়েছিল, রাত্রেও আমি ঢালিনি। কালকে যে আমার কী হয়েছিল কে জানে, কিছুই যেন ভালো লাগছিল না, আর আমার এত ঘুম পাচ্ছিল কি বলবো। যাই হোক, ঘুমিয়ে টুমিয়ে একদম সকালবেলা ফ্রেশ। আজকে আর সেরকম কিছু লাগছে না এখনও পর্যন্ত, একদম তরতাজা। কালকে যা ঘুমিয়েছি বাপরে বাপ। তো সেই আজকে ভাবলাম না, আলু পেঁয়াজটা যদি এবার ইন্দ্রর চোখে পড়ে, বলবে সেই সকালে এনেছি, সেই আলু পেঁয়াজ এখনও প্যাকেটের মধ্যে, নষ্ট হয়ে যাবে, ঢালনি, হ্যান ত্যান এসব বলতে থাকবে। তো ব্যাগটাকে আমি অন্যদিকে সরিয়ে রেখেছিলাম, আমি দূর সবসময় তো করি, একদিন এরকম হতেই পারে এক একদিন, তাই না? তো এই সকালবেলায় আলু পেঁয়াজটা ঢালছি, পেপারগুলো একটু ঝেড়ে ঠেড়ে, ওই হয় না আলু ঠালু রাখলে একটু মাটি ফাটি গুঁড়ো এরকম পড়ে, তো একটু ঝেড়ে ঝুড়ে আবার রাখছি। তো ওপরের তাকটা না আমি পেঁয়াজ রাখি আর আদা রসুনের একটা বাটি রাখি, আর যদি নারকেল টারকেল কিংবা কচু টচু এসব থাকে তাহলে ওপরেরটাতে রাখি, আর নিচেরটাতে শুধু আলুই থাকে। প্রথম প্রথম বলেছিলাম যে একটু অল্প অল্প আলু আনবে, এত বেশি আনবে না। তো একবার না দুবার দুই কেজি না তিন কেজি এনেছিল, আবার সেই পাঁচ কেজি। কেন বলো তো? যেহেতু আলু আনার দায়িত্বটা ওর ওপর, এবার আলুটা তো আমাদের বেশি খাওয়া হয়, তোমরা দেখেছো সবেতেই আলু, আর যেই পরিমাণে আলু ভাজা খাওয়া হয় বাপরে, দুবেলা তিনবেলা আলু ভাজা। মানে ওদেরকে যদি মুখের সামনে আলু ভাজা ধরিয়ে দিই, ব্যাস সিদ্ধ ভাত খেলেও আলু ভাজা, ডাল ভাত খেলেও আলু ভাজা, মানে যাই করো না কেন আলু ভাজা চাই, খিচুড়ি হলেও আলু ভাজা, সবেতেই আলু ভাজা, রুটিতে আলু ভাজা। তো আলুটা আমাদের বেশি লাগে। বলে কি আমি আমি দু কেজি আলু আনবো, আবার দুদিন পরে আবার আমাকে আলু আনতে বলবে, আমি কি সারাদিন আলুই আনবো নাকি? বলে এই জন্য বেশি করে এনে রেখে দিচ্ছে। আবার সেই পাঁচ কেজি আলুই এনেছে। তো আলুগুলো জায়গা মতো রেখে দিই, তারপরে এক এক করে সব কাজকর্ম শুরু করব। আর আজকে বিছানা চাদরগুলোও কাচতে দেবো, এই কদিন দেওয়া হয়নি কোনো না কোনো কারণে। আজকে ভাবছি না চাদরগুলো কাচতে দিয়ে দিই, কারণ অন্যান্য জামা কাপড় আজকে একটু কম আছে। আর সকালে জলখাবার বলতে আজকে লুচি করব। আগের দিন বলেইছিলাম তোমাদের যে ছোলার ডাল রয়েছে, লুচি খেতে ভালোবাসি ছোলার ডাল দিয়ে। আগের দিন রাত্রে তো হয়নি, তো আজকে ছোলার ডালটা বার করেছি, আর একটু ময়দা মাখবো আমাদের দুজনের আন্দাজে, আর দুজন বলতে পূজাকেও দেবো একটু। আর লুচি আর ছোলার ডাল, এই হবে সকালের জলখাবার। তারপর তো দুপুরে রান্নাবান্না যাবো, ঘরদোর গোছানো এসব কাজকর্ম আছেই। তো চলো এইসব কাজকর্ম করতে করতে তোমাদের অনেক দিনের কিছু কথা আজকে তোমাদের সাথে কিছু ক্লিয়ার করব। এই পুজোর শপিং শপিং কেনা কেনাকাটা এইসব নিয়ে আর তোমাদের কমেন্টের কিছু মানে পড়া রিপ্লাই দেওয়া হয়নি, পড়াও হয়নি। অনেক দিন ধরে এইসব কথাগুলো জমেছিল, তোমাদের সাথে বলবো বলবো করে বলা হচ্ছিল না। তো চলো আজকে একটু সময় পেয়েছি, কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে কথাগুলো ক্লিয়ার করি। তোমাদের মধ্যে একজন মবিনা খাতুন নামে কমেন্ট করেছো, দিদি তোমার ফ্রিজ কি চব্বিশ ঘন্টা চলে, মানে সারাদিন চলে, কখনোই কি বন্ধ করো না? না, আমি কখনোই বন্ধ করি না, একমাত্র যখন লোডশেডিং হয় তখনই ফ্রিজটা বন্ধ হয়, এছাড়া কিন্তু আমি বন্ধ করি না। এমনকি আমরা যখন কোথাও ঘুরতে টুরতে যাই না তখনও কিন্তু বন্ধ করি না। তবে হ্যাঁ, যখন আমরা ওই গোয়া গেছিলাম অনেক দিনের জন্য, তখন বন্ধ করে দিয়ে গেছিলাম, কারণ অতদিন তো ফ্রিজটা বেকার চালিয়ে রেখে লাভ নেই। কিন্তু আমরা যে ওই একদিন দুদিনের জন্য তিন দিনের জন্য এদিক ওদিক যাই না, যেমন মায়াপুর গেলাম, তারপর তোমার শান্তিনিকেতন গেলাম, দীঘা যাই, এইগুলোতে আমরা চালিয়ে রেখেই যাই, বন্ধও করি না, কারণ দুদিন তিন দিন তো টুকটাক জিনিস থাকে, আর তখন বন্ধ করি না। কাজে আমাদের ফ্রিজ কিন্তু চব্বিশ ঘন্টা চলে, কখনও বন্ধ করি না। আর আমি শুনেছি ফ্রিজ চললেই ফ্রিজ ভালো থাকে, যত ফ্রিজ বন্ধ on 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 off on off করবে তত ফ্রিজের পক্ষেই ক্ষতি। আর সত্যি কথা আমাদের এক্সপিরিয়েন্সও বলছি, আজকে ফ্রিজটা আমার দশ পনেরো বছর হয়ে গেল, কন্টিনিউ চলছে, ঠাকুরের ইচ্ছা এখনও পর্যন্ত কোনো ডাক্তার দেখাতে হয়নি, একটা বাল্বও পর্যন্ত কাটেনি, এখনও অবধি ঠিকঠাক চলছে, চব্বিশ ঘন্টা চলে, ঠিক আছে। আচ্ছা, এবার বলি জলি চ্যাটার্জি নামে আমাকে অনেক দিন আগে কমেন্ট করেছিলে, বললাম না কমেন্টগুলো পড়া হচ্ছিল না, তো আমি সব স্ক্রিনশট নিয়ে রেখে দিয়েছিলাম, সময় সুযোগ হলে বলবো। তো আজকে বলছি, তুমি কমেন্ট করেছিলে যে আমরা যখন ওই সিনেমায় গিয়ে ধোসা খেলাম না পাঞ্জাব রেস্টুরেন্টে গিয়ে, তো ধোসাটার দাম কত ছিল সেটা তোমরা জানতে চেয়েছো। তো ওখানে না ভ্যারাইটিস ধোসা পাওয়া যায়, প্লেন ধোসা, বাটার মশলা ধোসা, শুধু প্লেন মশলা ধোসা, তারপর তাতানার ওর বান্ধবী যেটা খেয়েছে ওটা হচ্ছে প্লেন পনির বাটার পনির ধোসা। তো ওদের দামটা একটু বেশি ছিল, কত ওয়ান ফর্টি ফাইভ না কত ছিল। আর প্লেন আমি মশলা ডোসা খেয়েছি, ওটার দাম মনে হয় ওয়ান টোয়েন্টি ফাইভ কি অ্যাপ্রক্স ওরকমই হবে আর কি। তো ডোসার দাম মোটামুটি এরকমই, ঠিক আছে। আচ্ছা, মৌসুমি গড়াই কমেন্ট করেছিল, দিদি তোমার রান্নাঘরে যে ওই লম্বা মতো তারটা দেখি ওইটা কি? ওটা দেখবে শুধুমাত্র রাত্রের দিকেই থাকে আর সেটা গরমকালে থাকে। তার কারণ হচ্ছে ওটা একটা মানে এক্সটার্নাল কর্ড, ঠিক আছে। আমরা যে স্ট্যান্ড ফ্যানটা চালাই, স্ট্যান্ড ফ্যানটা না আমাদের ঘরের যে প্লাগ পয়েন্ট ওটা না ইনভার্টার পয়েন্ট। এবার এই ঘরেও স্ট্যান্ড ফ্যান ইন্দ্র চালায় ইনভার্টার পয়েন্টে, আমাদেরও ইনভার্টার পয়েন্টে। এবার দুটো স্ট্যান্ড ফ্যান ইনভার্টার পয়েন্টে থাকাটা আমার মনে হয়, আমাদের মনে হয় বেশি ই হয়ে যাবে, চাপ হয়ে যাবে। স্ট্যান্ড ফ্যানটা তো ই, আর স্ট্যান্ড ফ্যান একবার আমাদের এই ঘরেরটা খারাপ হয়ে গেছিলো, যখন সারাতে দিয়েছিলাম তখন ওখান দোকান থেকে বলেছিল যে ইনভার্টারে স্ট্যান্ড ফ্যান চলে নাকি স্ট্যান্ড ফ্যান খারাপ হয়ে যায়। তো তাই জন্যই আমরা রাত্রেবেলা স্ট্যান্ড ফ্যানটা এই প্লাগ পয়েন্টে, রান্নাঘরের প্লাগ পয়েন্টে ইনভার্টার পয়েন্ট নেই, ঠিক আছে। কারেন্ট না থাকলে এই প্লাগ পয়েন্টেও কারেন্ট থাকে না, তাই জন্য আমরা এক্সটার্নাল কর্ড দিয়ে এখান দিয়ে চালাই, যাতে কারেন্ট চলে গেলে স্ট্যান্ড ফ্যানও অফ হয়ে যাবে, যাতে ইনভার্টারে না চলে আর স্ট্যান্ড ফ্যানটা যাতে ভালো থাকে। তাই জন্যই যখন খুব গরম পড়ে আমরা যখন স্ট্যান্ড ফ্যান চালাই মানে তাতান, তখন আমরা এক্সটার্নাল কর্ড দিয়ে এই রান্নাঘরের পয়েন্টটা দিয়ে স্ট্যান্ড ফ্যানটা চালাই, যাতে ইনভার্টার পয়েন্টে স্ট্যান্ড ফ্যানটা না চলে আর স্ট্যান্ড ফ্যানটা ভালো থাকে। কারেন্ট অফ হয়ে গেলে বন্ধ হয়ে যাবে। তো এই হচ্ছে ওই লম্বা মতো তারটার, একমাত্র ওটা রাত্রেই লাগানো হয়। আচ্ছা, এই কমেন্টটা অনেকেই করো যে তাতান কি আর্টস নিয়েছে না সায়েন্স নিয়ে পড়ছে, আমি এই ব্যাপারটা বুঝি না। তাতান কিন্তু ক্লাস টেনে পড়ে, আর আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের নিয়ম হচ্ছে ক্লাস টেনে অল সাবজেক্ট থাকে, এখানে কোনো রকম স্ট্রিম ভাগ করা যায় না, মানে সায়েন্স আর্টস কমার্স এগুলো ভাগ করা যায় না। এটা একমাত্র হয় আমাদের এখানে মাধ্যমিকের পর, মানে উচ্চ মাধ্যমিক ইলেভেন টুয়েলভ যখন পড়বে তখন স্ট্রিম ভাগ করা যায়, ঠিক আছে, যে আর্টস নেবে না কমার্স নেবে না সায়েন্স নেবে, তখন ভাগ করে পড়া যায়।
বাইরে শুরু হয়েছে আবার বৃষ্টি। আর এখানে রান্না আমি বসিয়ে দিয়েছি। মুগ ডালটা ভেজে সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে। তারপর ঝিঙে কেটে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ঝিঙেটা একটু সেদ্ধ করে নেব, তারপর সম্বার দিয়ে দেবো, ব্যাস। ঝিঙে দিয়ে মুগ ডাল।
আরেকটা কমেন্টও তাতানের ব্যাপারে আসে যে তাতান কি স্কুল থেকে কন্যাশ্রী, সাইকেল এগুলো পায় না? তো আমি হ্যাঁ আমি একটা কথা আবারও ক্লিয়ার করে দিচ্ছি, তাতান ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়ে, বেঙ্গলি মিডিয়ামেই পড়ে, কিন্তু কোনো রকম গভর্নমেন্ট স্কুলে পড়ে না। কাজে যারা সরকারি স্কুলে পড়ে তারাই একমাত্র এসব সুবিধাগুলো পাবে। তাতান কিন্তু প্রাইভেট স্কুলে পড়ে, মানে আমাদের পার মান্থ কিন্তু স্কুল ফিস দিতে হয়, আর এইসব কোনো রকম সুবিধা তাতানদের স্কুলে নেই। ও হচ্ছে ব্যারাকপুর রামকৃষ্ণ মিশনে পড়ে, এই মিশনের শাখা অনেক জায়গাতেই আছে। তো আমাদের ভাগ্য ভালো যে আমাদের ব্যারাকপুরেও রয়েছে, নাহলে হয়তো অন্য স্কুলে কিংবা অন্য দূরে দিতাম। তো বরাবরই আমাদের ইচ্ছে ছিল যে আমরা মিশনে দেব। মিশনে পড়ানোর একটাই কারণ, সেটা হচ্ছে সেখানে সুশিক্ষার সাথে সাথে সংস্কারটাও দেওয়া হয় স্কুলে, মানে একটা আদর্শ মানে শিক্ষা যেটাকে বলে, শুধু পড়াশোনার ওপর জোর দেওয়া হয় না। যেমন মন্দিরে গিয়ে আজ, যেমন ওদের আগে সাবজেক্টের সাথে পিরিয়ডের মধ্যে এটাও ছিল, সপ্তাহে একদিন করে মন্দিরে গিয়ে প্রেয়ার করা, গান করা, মানে এইসব আর কি, কী বলবো আর কি, এরকম ধরনের কালচারাল খুব শিক্ষা দেওয়া হয় আর কি। শুধু যে পড়াশোনা শিখলেই একটা বাচ্চা মানুষ হয় তা কিন্তু নয়, শিক্ষার সাথে সাথে সংস্কারটা খুবই দরকার। তো বাড়ি থেকে তো পাবেই, সেটা যদি স্কুল থেকেও আরেকটু সাপোর্ট পাওয়া যায় তাহলে খুব ভালো হয়।
সব রান্না হয়ে গেছে, লাস্টে গাঠি কচুর তরকারিটা ছিল, এটাও হয়ে গেল। নামানোর আগে একটু গরম মশলা আর ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস। সে রান্নাবান্না কমপ্লিট হলো। রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, কিছু বাসন ছিল সেগুলো আমি মেজে ফেললাম। আর এখানে খাবার সব টেবিলে নিয়ে নিয়েছি, থালা ঠালা রেডি, জাস্ট খেতে বসলেই হয়ে যাবে। তবে আমি এখন স্নান করতে যাব। এখানে ভাত আছে, তাতান পড়তে গেছে, এখনও আসেনি, দেরি আছে ওর আসতে। এটা করেছি উচ্ছে আলু দিয়ে ঝোল, যেটা ওরা খুব পছন্দ করে। এটা করেছি ঝিঙে দিয়ে মুগ ডাল, ডালের সাথে আছে আলু ভাজা, যেটা ওরা একদম আলু ভাজা বললেই অজ্ঞান একদম, আর কিচ্ছু চাই না। আর এই হচ্ছে কাঠি কচুর তরকারি ধনে পাতা দিয়ে। ব্যাস, এই হচ্ছে আজকে রান্নাবান্না। বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে মেঘ করে, বোঝা যাচ্ছে না কিন্তু পুরো অন্ধকার। সারাদিন তো বৃষ্টির মধ্যেই রয়েছে, এখন একটু থেমেছে, মনে হচ্ছে আবার নামবে। তাতান পড়তে গেছে, ওর আসতে এখন আরও আধা ঘন্টা দেরি। তো ছুটি হয়তো একটু পরেই হয়ে যাবে, কিন্তু আসতে তো সময় লাগবে, বাস পাবে, বাসে উঠবে, আসবে। ততক্ষণ আমি স্নানটা সেরে আসি। আর আজকে বাথরুমের বালতিটাও ধোবো। একবার ভেবেছিলাম সকালবেলা ধুয়ে ফেলি, তা ভাবলাম না, বাথরুমের বালতি না ধুয়ে না স্নান টান না করলে কেমন যেন মনটা খচখচ করে, শুধু জামা ছাড়লে হয় না। তাই জন্য সকালে আর করিনি। সকালবেলা তো আর স্নান করবো না, খুব গরমকাল হলে কি হয়, ঘেমে যায়, গাটা ধুয়ে ফেলি তবু ঠিক আছে, কিন্তু এখন তো সেরকম গরম নেই, গা ধুবো না, শুধু জামাটা ছাড়বো। তো বাথরুমের বালতি ধুয়ে জামা ছাড়বো কেমন লাগে, তাহলে ভাবলাম না স্নান করার সময়ই করবো। তো এই বাথরুমের বালতিটার মগটা, মানে স্নানের বালতিটা আর কি, সারাক্ষণ জল ভরা থাকে তো, মানে সারাদিন জল ভরা থাকে, তো ওই জন্যই জলের দাগ পড়ে যায় নোংরা। বাথরুমের বালতিটা ধুয়ে তারপর স্নান করে চলে আসবো। এখন বাজে সন্ধে সাতটা। দুপুরবেলা একটা সিনেমা চালিয়েছিলাম টিভিতে, দেখতে দেখতে না একটু চোখটা লেগে গেছে। যাই হোক, ইন্দ্র আজকে চলে এসেছে, বলছে বৃষ্টির ওয়েদারে পুরো ভিজে ভিজে আর ভাল লাগছে না। তো আমি বললাম তাহলে আমার সাথে যাবে আজকে? আমি এমনিতেও বেরোতাম, দেখছিলাম দেখলাম এখন একটু বৃষ্টিটা কম আছে। শাড়িগুলো দিয়ে আসতে হবে বললাম না, আর এর বেশি দেরি করলে শাড়ি আর নেবে না, পুজোর সময় ব্লাউজ দিয়ে আর পরতে পারবো না। তো তাই জন্য রেডি হলাম, বলে চলো, তাই জন্য ওকে নিয়েই যাচ্ছি। একা একা ভালো লাগে না, এটা একজন থাকলে বেশ ভালো লাগে। তো আমার শাড়িগুলো দিয়ে আসবো, আমার মার শাড়িগুলোও বলেছে দিয়ে আসবি, একবারে কাজ হয়ে যাবে। তো চলো যাই, আর দোকানেরও কিছু জিনিস আনতে লাগবে। তাতান গেছে পড়তে, ওরা আসতে মোটামুটি এখন অনেকটা দেরি আছে, ওরা আস্তে আস্তে আমরা ঘুরে আমাদের কাজ মিটিয়ে চলে আসতে পারবো।
আজকে আজকে আমি পিছনে বসেছি, আর এই যে মিসেস চালাচ্ছে। তাহলে তুমিও একটু কষ্ট করো, সবসময় তো আমি কষ্ট করি।
না না, আমি সবসময় বলি বসতে চাই না, ভয় পাই, বলে যদি আমি ফেলে দিই
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যিই ভয় লাগে।
ভয় পেয়েছে, সবসময় চালাচ্ছি, ভয় কি আছে। শাড়ি সব দিয়ে গেলাম, ব্লাউজও বানাতে দিয়ে দিলাম।
আপনাদের জানিয়ে রাখি, T S World
তোমার চা খাওয়া হয়েছে?
হ্যাঁ,
professional family salon, six by
আমাকে একটা ফুচকা খাওয়াবে না? চলো,
সে তো আমি জানি।
two Central Road, Anandapuri Kali মন্দিরের ঠিক পাশে, ব্যারাকপুর।
আমি বেরিয়েছি আর ফুচকা খাবো না, হতে পারে?
যে কোনো প্রয়োজনে আপনারা ফোন করতে পারেন এই নাম্বারে।
হ্যাঁ ফুচকা খোর, ঠিক বলেছে, আমার তো হেভি লাগে।
Eight two eight two eight nine eight three eight nine.
অপর আরেকটি যোগাযোগের নাম্বার।
ফুচকা খাওয়া হয়ে গেছে, আরে এখন দই ফুচকা খাচ্ছি। ভালো ভালো
দই ফুচকা আমার ভালো লাগে, আমার ভালো লাগে।
না, আমার খাই না, আমার আমার জল ফুচকাই ভালো লাগে। এখানে এসেছি দোকানের সব জিনিস নিতে, কিছু জিনিস নেওয়া হয়েছে। আর এই যে গ্যারেজ ঝাড় দেওয়ার জন্য ঝাঁটা।
না না
না না না,
বাবু তুই খাবি? পাঁচ।
তাতান পড়ার থেকে এসছে, ওর এখন খিদে পেয়ে গেছে, ফুচকা খাবে। এই যে দোকানের সব জিনিস নিয়ে এসেছি। আজকে একটা সার্ফ এক্সেল এনেছি, লিকুইড, মুড়ির প্যাকেট, এখানে আছে ময়দা, মুসুর ডাল, চানাচুরের প্যাকেট। এই যে আমাদের এই চানাচুরটা আনে, এটা একটু টক ঝাল, আমাদের মিষ্টি মিষ্টি ভালো লাগে না, একটু টক ঝাল খাই। এটা হচ্ছে যে রাজুর ঘটি গরম, এখানে এই চানাচুরটাতে না চিপস টিপসগুলো আছে তো বেশ ভালো লাগে খেতে।
আচ্ছা, একটা বড়ির প্যাকেট, সর্ষে তেলের প্যাকেট। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো আমি মাথায় কি তেল ইউজ করি। শুধু আমি না, আমরা তিনজনেই বাজাজের আমন্ড ড্রপস, এই আমন্ড ড্রপস তেলটা আমরা বরাবর ইউজ করি। প্রচণ্ড লাইট আর বেশ ভালো তেলটা। ও আর এই ছোট্ট ছোট্ট পুচকি পুচকি বোতলগুলো এনেছি, কারণ এগুলো তো বেশি লাগে না, ঘরে থেকে থেকে না ডেট এক্সপায়ার হয়ে যায়। এই যে সয়া সস আর একটা চিলি সস, টমেটো সসটা তো লাগে, কিন্তু এই দুটো সস খুব একটা লাগে না, তাই জন্য ছোট্ট ছোট্ট বোতল নিয়ে এনেছি, শেষ হয়ে যাবে ফেলে দেবো। আর একটা হজমোলার কৌটো এনেছি, এই যে ভালো লাগে বেশ, খাওয়া দাওয়ার পর একটা মুখে দিতে ভালো লাগে। তো এই জিনিস এনেছি। আর আমাদের বাড়িতে গেছিলাম, আমার মার থেকে একটা শাড়ি নিয়ে এসেছি, ওটাও ফলস পিকো করতে দিয়েছি। তো মা আবার তালের বড়া পাঠিয়েছে, কালকে অমাবস্যা ছিল, তালের বড়া করেছিল, দিয়ে দিয়েছে। আর রান্নাঘরে এই কটা বাসন গামলাতে রাখবো, আর মোটামুটি রান্নাঘর আমার পরিষ্কার। তবে এখানে দুধটা বার করেছি, দুধটা এখন একটু গরম করব। আর আমাদের ইন্দ্রবাবু খাবে, আমি খাবো না আজকে। হরলিক্স বিস্কুট দিয়ে দুধ ওর খুব ভালো লাগে, আমারও ভালো লাগে। বিস্কুটের প্যাকেটটা সে কবে এনেছি, ঢালা হয়নি, আজকে ঢালি।
আমার শাড়িগুলো নিয়ে টেনশন ছিল যে একদম পুরোপুরি আর এক মাসের মতো বাকি আছে পুজোর, কি জানি শাড়ি নেবে নাকি, ব্লাউজ বানাবে নাকি। তো যখনই গেছি বলছে এখন দিলে সেই একদম পুজোর মুখে মুখে পাবে। আমি বললাম পুজোয় পাবো তো, মানে পুজোয় পরতে পারবো তো? বলছে হ্যাঁ, মানে বলছে ওই ষষ্ঠী সপ্তমী এরকম দেবে। এবার যদি আগে হয়ে যায় তো ভাগ্য ভালো, আগে পাবো, কিন্তু ওরকম টাইম ওরা নিয়ে রাখলো, মানে এর পরে গেলে আর নিতই না হয়তো। যাক, তবু যে নিয়েছে, পেয়েছি। এই বৃষ্টির জন্য আসলে দুদিন বেরোতে পারিনি। আর বাকি শাড়িগুলোর ফলস পিকও করতে দিয়েছি, আর দুটো শাড়ি যেটা আমার হয়েছে সেই শাড়িগুলোর ব্লাউজ বানিয়েই পরলে মনে হয় বেশি ভালো লাগবে। তো যাক, ওটা আমি দিয়ে এসেছি। এবার আমি চিন্তামুক্ত যে ঠিক আছে ওখানে রইলো, আমি পুজোর আগে অন্তত ব্লাউজটা পেয়ে যাব।
বাজে এখন সাড়ে দশটা, সাড়ে দশটাও বাজেনি, দশটা পঁচিশ বাজে। কিন্তু তাতান শুয়ে পড়েছে, ওর আর ক্লান্ত লাগছে, তিন বেলা পড়তে গেছে তো, সকাল দুপুর রাত, এসে কিছু খেলো না। ও যখনই ফুচকা খাচ্ছিল তখনই আমি বুঝেছি রাত্রে এসে আর কিছু খাবে না। তখনই বাজে তখন সাড়ে আটটার মতো বাজে, ঠিক তাই। আর আমিও তাই ফুচকা খেয়েছি, আমার আর কিছু খিদে নেই। যদিও বা শোয়ার সময় এডিট করতে বসে যদি কিছু মনে হয় কুচি কুচি, তাহলে মা তালের বড়া দিয়েছে, ওই দুটো মুখে দিয়ে দেবো ব্যাস। আর ইন্দ্র একটু আগে বললো দুধ বিস্কুট খাবো, আমি বিস্কুটও ঢাললাম, দুধটাও বার করলাম। এখন আবার বলছি কি না কিছু খাবো না, মানে সবার পেটেই লক্ষ্মী ভর করেছে আর কি। আমার দুপুরে সব খাবার ছিল, বেশি বেশি ছিল, মানে রাত্রে খেয়েও ঠিকঠাক হয়ে যেত আর কি, যদি সবাই ঠিকঠাক মতো খেতাম রাত্রে হয়ে যেত। ডাল ছিল, আলু ভাজা ছিল, কচুর তরকারি ছিল, ভাতও অনেকটা ছিল, কিন্তু কেউ কিছুই খেলো না। কি আর করার, সমস্ত কিছু ফ্রিজে ঢুকিয়ে দিলাম সব খাবার, আর এই দোকানের জিনিসগুলো জায়গা মতো রাখলাম। মোটামুটি কাজকর্ম শেষ। তবে হ্যাঁ, এখন এডিটটা নিয়ে বসবো। তবে আজকে ভিডিওটা মনে হয় অনেকটাই ছোট হয়ে গেল, তো যায় না, এক একটা দিন এরকম যায়। আর বৃষ্টির ওয়েদার কি বলবো, সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে। জামা কাপড়, বিছানা চাদর যেখানে মেলার সঙ্গে সঙ্গে এক দেড় ঘন্টার মধ্যে শুকিয়ে যায়, সেই বিছানা চাদর এখনও ভেজা।
কিন্তু রোজের রোজ তো কাচতেই হচ্ছে, কাঁচা তো রোজই বেরোচ্ছে, কি করবো মাথায় ঢুকছে না। টুকটাক ছোটোখাটো জামা কাপড় না হয় এদিক ওদিক মেলছি, চাদর মেলবো কোথায়? কালকে মনে হচ্ছে কাচা যাবে না, কালকে চাদর না শুকালে আর অন্য কাছাকাছি কাছে মানে কাছাকাছি করাই যাবে না। তো চলো এই তো এখন ফ্রেশ হয়ে গিয়ে শুয়ে পড়বো, ওয়েদার পুরো ঠান্ডা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.